এখান থেকে ছাড়া পেয়ে কি করবে বাড়ি চলে যাব ঢাকা আর ফিরবে না না কি করবে বাড়ি গিয়ে মা আর বাবার কবরের পাশে বসে থাকব তারপর তারপর বেঁচে থাকতে শুরু করব কবরের পাশ থেকে বেঁচে থাকতে শুরু করবে হুম কেন কারণ কবরই মানুষকে বাঁচতে শেখায় কিভাবে মৃত্যু ছাড়া তো জীবন মিনিংলেসই তাই না কবর ওটা অনুভব করায় মানুষ যতদিন বাঁচে ততদিন তো সে ওই মাটির টুকুককেই বঞ্চিত করেই বাঁচে আর বাঁচে মৃত্যুকে মেরে তোমার কষ্ট হয় না এসের কষ্ট এই যে এত এত কিছু হয়ে গেল কি হয়ে গেল এত মানুষ তোমায় ঠকালো ইনজাস্টিস করলো না আপুর উপর খুব রাগ হয় তোমার না কিংবা অন্যদের উপর যারা তোমায় এত ভেঙে চুরে এলোমেলো করে দিল আগে হতো এখন হয় না না কেন কারণ আজকাল সারাক্ষণ মনে মনে একটা মন্ত্র জপি আমি কি মন্ত্র একটা কবিতা কবিতা কখনো মন্ত্র হয় কবিতাই মন্ত্র হয় শোনাবে একটা দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চুরে টুকরো কাচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিল আমি হোচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না মুখ থুবড়ে পড়ে থাকবো গা গিন গিনে কাদায় আমাকে ছিঁড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাব দিক শূন্যপুর যে আমাকে টেনে হিটে নামিয়ে দিতে চেয়েছিল অতলান্তিক বিষাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবীর যে আমাকে অযুত রাতে কান্না লিখে দিয়ে বুকের ভেতর খুঁড়ে দিতে চেয়েছিল সেও জমা স্যাঁতসেঁতে এক মজা পুকুর যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিল ছাইয়ের মতন আমায় ছেড়ে কুচি কুচি ভাসিয়ে দিলে আমি এখন ডানা মেলে আকাশ জুড়ে উঠতে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতন বেশি যেতে যেতে হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাছে শরীর থেকে এক চুরি হতে এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ সেও জানুক আমি এখন হাসতে জানি শেওলা জমা পুকুর জুড়ে আমিও এখন রোদের মতো ভাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি আমি এখন পুড়ে যাওয়া ছাইয়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি